কথায় আছে সুন্দর মুখের জয় সর্বত্র। সৌন্দর্য মানুষের আত্মবিশ্বাস বাড়ায়। আমরা আমাদের স্কিনের গ্লো বাড়ানো, টান টান ভাব ধরে রাখা, বয়সের ছাপ যাতে না পড়ে তার জন্য অনেক চেষ্টা করে থাকি। কিন্তু লোমশ মুখ, কোনো মানুষের মুখের পঁচানব্বই শতাংশের বেশি যদি লোমে ঢাকা থাকে এবং সেই ব্যক্তি যদি আপনার সামনে এসে দাঁড়ায়, আপনার প্রথম প্রতিক্রিয়া কি হবে? অবশ্যই আপনি ভয় পেয়ে যাবেন। এই ঘটনা ছোট থেকেই ঘটে এসেছে মধ্যপ্রদেশের নন্দলেটা গ্রামের আঠারো বছরের ললিত পাতিদারের সঙ্গে। আসলে ললিত একটি বিশেষ রোগের শিকার, সেই কারণে ললিত পাতিদারের মুখের পঁচানব্বই শতাংশ লোমে ঢাকা। তার মুখের প্রতি বর্গ সেন্টিমিটারে দুশো এক পয়েন্ট সাত দুইটি লোম আছে। ললিত হাইপারট্রাইকোসিস রোগে আক্রান্ত, যে রোগটি সাধারণভাবে ওয়্যার উলফ সিনড্রোম নামে পরিচিত। মাত্র ছ বছর বয়সে ললিত ওই রোগে আক্রান্ত হয়। স্কুল জীবনে সহপাঠীরা প্রথম দিকে তার চেহারা দেখে ভয় পেয়েছে, তবে যত সময় গেছে সহপাঠীদের ভয় কেটে গেছে। তারা বুঝতে পারে যে ললিত পাতিদার একজন স্বাভাবিক মানুষ, হাইপারট্রাইকোসিসের কারণে তার মুখটা লোমশ। ললিতকে পরিচিত ব্যক্তিরা মুখের লোম কামিয়ে ফেলার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এখানে ললিতের মনের জোর ধরা পড়ে। সে নিজেকে নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী। তার মুখের চেহারা তার আত্মবিশ্বাসে চির ধরাতে পারেনি, আর এই আত্মবিশ্বাস তাকে সাহায্য করলো গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম তুলতে। পৃথিবীতে পুরুষদের মধ্যে সব থেকে লোমশ মুখ তার। ইতালির মিলানে লো শো দেই রেকর্ড অনুষ্ঠানে ললিত অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে একজন ট্রাইকোলজিস্ট ললিতের মুখের লোমের ঘনত্ব মাপার জন্য একটা ছোট অংশ শেভ করে পরীক্ষা করেন। এখানে আবার প্রশ্ন আসে, ট্রাইকোলজিস্ট কারা? ট্রাইকোলজিস্ট চুল এবং মাথার ত্বকের বিভিন্ন সমস্যা এবং রোগ যেমন চুল পড়া, খুশকি ইত্যাদি বিষয়ে অধ্যয়ন এবং চিকিৎসা করেন। এই পরিমাপই রেকর্ড বুকে ললিতের নাম নথিভুক্ত করে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের দেওয়া তথ্য অনুযায়ী মধ্যযুগ থেকে বিশ্বজুড়ে এই রোগের মাত্র পঞ্চাশটি উদাহরণ মিলেছে। বিশ্বের প্রতি এক বিলিয়নের মধ্যে মাত্র একজনই এই বিরল রোগে আক্রান্ত হয়। ললিত পাতিদার সোশ্যাল মিডিয়াতেও সমান জনপ্রিয়। ইনস্টাগ্রামে দু লাখ পঁয়ষট্টি হাজারের বেশি ফলোয়ার এবং ইউটিউবে এক লাখ আট হাজার সাবস্ক্রাইবার আছে ললিতের। ভবিষ্যতে ললিতের বিশ্ব ভ্রমণের ইচ্ছে আছে। নিজের চেহারা নিয়ে হীনমন্যতায় না ভুগে নিজের প্রতি আত্মবিশ্বাস ললিতকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম তুলতে সাহায্য করল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টসের অনুরোধ রইল। এই রকম নতুন নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Real রহস্য।